ইহুদি একজন বড় আলেম, নবীজির পরীক্ষা করতে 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 তার একটা পরীক্ষা বাকি আছে। সেই পরীক্ষাটা হইল, আমার নবী রাগাইলে রাগে কিনা, চেতাইলে চেতে কিনা, ইহুদির এই পরীক্ষাটা বাকি আছে। এই পরীক্ষাটায় উত্তীর্ণ হইলে ইহুদি মুহাম্মদ নবীর হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এবার ওই ইহুদি আল্লাহ নবীর দরবারে আসছে, তা সাহাবীদেরকে নিয়ে রসুল বসা। এমন সময় একজন ভিক্ষুক গরিব অসহায় নবীজির সামনে এসে হাত বাড়ায় বলে, ওগো আল্লাহ নবী মোহাম্মদ, আমারে কিছু দান করেন, আমার ঘরের সবাই ক্ষুধার্ত, না খাওয়া, কিছু দান করেন। নবীজি পকেটে হাত দিয়ে দেখে কিছুই নাই। বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, এই ভিক্ষুকটা আমার কাছে আসছে, দেওয়ার মতো কিছু নাই, ঘরেও কিছু নাই, কি করা যায়? চট করে ইহুদি ডাক দিয়ে কে, মোহাম্মদ, একটা কাজ করো, আমার ঘরে খেজুর আছে, 2 মাস সময় দিলাম, এই খেজুরটা আমার থেকে হাওলাত নিয়া 2 মাস পরে দিয়া দিও, তুমি তো কখনো কাউকে খালি হাতে ফেরত দেও না, তুমি একটা কাজ করো, আমার থেকে ঋণ নিয়া গরিবটারে বিদায় করো, 2 মাস পরে আমারে দিয়া দিও। তো নবীজি কয়, তাহলে তো ভালো হয়, অসুবিধা কি? আচ্ছা ঠিক আছে, লইয়া আসো যাও। ইহুদি চট করে ঘরে গিয়া 5 কেজি খেজুর আইনা নবীজির হাতে দিয়া বলছে, মোহাম্মদ, 2 মাস সময় দিলাম, এর ভিতরে তুমি আমার পাওনা পরিশোধ করে দিও। আল্লাহর রসুল এক সপ্তাহ যায় নাই, একজন সাহাবী মারা গেছেন, ইন্তেকাল করেছেন। ওই সাহাবীর জানাজা পড়বার জন্য আল্লাহর রসুল চলে গেলেন কবরস্থানে। লাশটা দাফন করবেন নবী আলাইহিস সালাম। কয়েকজন সাহাবী নিয়ে কবরের কিনারায় বসে আছেন, আর ওই ইহুদি নবীরে পরীক্ষা করবার জন্য চলে গেল। গোরস্থানের পাশে গিয়া মোহাম্মদ নবীর সামনে দাঁড়ায় ডাকতে বলে, ওগো মোহাম্মদ, আমার পাওনা খেজুরটা আমারে দিয়ে দাও। নবীজি বলে, ভাই, 2 মাস সময় তো তুমি দিলা, মাত্র 4-5 দিন অতিবাহিত হইল, এখন তুমি খেজুর নেওয়ার জন্য আসছো। আল্লাহর রসুলকে চট করে ইহুদি দাঁড়ায় ডাক দে বলে, মোহাম্মদ, তোমার জবান ঠিক নাই, তোমার ওয়াদা ঠিক নাই, তোমার বংশ মনে হয় এমনই, যেই কথাগুলো বললে নবীজি রাগ করবেন, ইহুদি আমার নবীরে সেইগুলোই বলা শুরু করে দিল। আমার নবী মাথাটা নিচু করে দিয়ে বসে আছে। হজরতে ওমর আমার নবীরে গালমন্দ করে, হজরত ওমর সহ্য করতে পারে নাই, কিন্তু নবী তো ইঙ্গিত দেয় নাই তার বিচার করার জন্য। ওমর চোখ দিয়া ঘুরাইয়া ঘুরাইয়া ওই ইহুদিকে ডর দেখাইতেছে, ভয় দেখাইতেছে। আল্লাহ নবী তাকাইয়া দেখে হজরতে ওমর বড় বড় চোখ কইরা ইহুদির দিকে তাকাইয়া আসি। আমার নবী ডাকতে বলে, ওমর, এত বড় সাহস কই পাইলাম, তুমি এই লোকের দিকে কেন বড় বড় চোখ করে তাকাইছো? হযরত ওমর ডাক দেয়, নবী গো, শুধু তাকাই নাই, ইঙ্গিত দিলে আমি তার কল্লা জমিনে ফালাইতাম। জোরে জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আমার নবী বলে, না শোনো, আল্লাহ তো আমারে এমন মেজাজ দিয়া পাঠায় নাই। এরে ওমর, এই লোকটা পাওনাদার, আমি হলাম দেনাদার, আমারে সে কিছু বলতেই পারে। তুমি একটা কাজ করো, তারে তুমি চোখ রাঙ্গাইছো, ভয় দেখাইছো, তুমি ঘরে যাও, তুমি একটা কাজ কইরো, এই লোকটা আমার নিকট থেকে যেই কয়টা খেজুর পাবে ওই কয়টা খেজুর তো দিবা দিবা, চোখ রাঙ্গাইয়া ভয় দেখাইছো, এই জন্য দ্বিগুণ খেজুর দিয়া তারে খুশি করে বাড়িতে পাঠাইবা। সুবহানাল্লাহ, জোরে কর, আর একটু জোরে কর। কেমন নবীর উম্মত আমরা। আল্লাহু আকবার। হযরত ওমর দাঁড়ায় গেলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে আমি আপনার কথা মানলাম। ইহুদির এইবার হযরত ওমর ঘরে নিয়ে গেলেন, ঘরে নিয়ে বসাইয়া বিবিকে ডাক দেখে, বিবি রে ঘরে খেজুর আসেনি? বিবি ডাক দিয়া কয়, স্বামী কি জন্য ইহুদির আপনার ঘরে নিয়ে আসলেন? আমি নিয়ে আসি নাই, আমার নবী পাঠাইছেন তারে নিয়ে আসার জন্যে। আমার নবীর নিকটে ইহুদি কিছু খেজুর পাবে, সেই খেজুরটা আমার পক্ষে দেওয়ার জন্য রসুল পাঠাইছি। ঘরে খেজুর আসেনি বলো? হযরত ওমরের বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, তুমি তো জানো না আমি আমার নিজের জানের চেয়ে মোহাম্মদ নবীর বেশি ভালোবাসি। ও স্বামী, দরকার হয় রাতে না খায়া থাকবো, বাচ্চাদেরকে আদর দিয়া দিয়া ঘুম পাড়াইয়া দিব, অসুবিধা নাই, নবীর পাওনাদার আগে বিদায় করো। হযরত ওমর ডাক দেখ রে, তাইলে ঠিক আছে। ইহুদির কাছে খেজুরের বস্তা নিয়ে ফালাইয়া ডাক দিয়ে বলে, বাইরে দাঁড়াও, আমি তোমার জন্য খেজুরের একটা বস্তা নিয়ে আসতেছি, পাল্লা বাটকারা নিয়ে আসি, মাইপা মাইপা তুমি যা কিছু পাওনা আছো পাওনা দিব। এবার হযরত ওমর ঘরের ভিতর থেকে খেজুরের বস্তা আইনা ফালাইয়া পাল্লা বাটকারা আইনা গো, মাইপা মাইপা খেজুর এক বস্তার থেকে আর এক বস্তার ভিতরে ঢুকাইতেছেন। ইহুদি যা খেজুর পাবে ওইটা মাপলেন। আমার রসুল বলছেন তারে দ্বিগুণ দেওয়ার জন্যে ডাবল খেজুর দিয়া এইবার লোকটারে বলে, বাইরে তোমার বাড়ি কই ঘর কই বলো, আমি ওমর নিজে খেজুরের বস্তা বহন করে তোমার ঘরে পৌঁছাইয়া দিব। ইহুদি লোকটা ডাক দিয়ে বলে, ওমর তোমার মাথায় বহন করে গো খেজুর নিতে হবে না। এই ওমর, তুমি জানো না মুহাম্মদ রে পদে পদে আমি পরীক্ষা করেছি, একটা পরীক্ষায়ও মোহাম্মদ নিষ্ফল হয় নাই, পরীক্ষার মধ্যে বিফল হয় নাই, সবগুলো পরীক্ষায় মোহাম্মদ উত্তীর্ণ হয়ে গেছে। একটা পরীক্ষা বাকি ছিল, সেইটা হলো মোহাম্মদ রাগাইলে রাগে কিনা, চেতাইলে চেতে কিনা, এই পরীক্ষাটাই বাকি ছিল। আজকে ভরপুর সাহাবীর সামনে আমি গালমন্দ করে দেখলাম, মোহাম্মদ নবী আখলাকওয়ালা নবী, মোহাম্মদ চরিত্রবান নবী, আমি খেজুর নিব না ভাই ওমর, আমারে মোহাম্মদের দরবারে নিয়ে চলো। এবার হযরত ওমর আর দেরি করে নাই, লোকটারে দাঁড়া করাইয়া রে বাপ, কাঁধে কাঁধ মিলাইয়া, হাতে হাত মিলাইয়া, গালে গাল মিলাইয়া হযরত ওমর এই লোকটারে কপালে চুমু খায়, হাতের তালুতে চুমু খায় আর বলে, ভাই রে, কি পরীক্ষা মোহাম্মদ রে করা তোমার বাকি ছিল? কয়, মোহাম্মদ রাগাইলে রাগে কিনা রে, চেতাইলে চেতে কিনা, এই পরীক্ষাটাই বাকি ছিল। আমার পরীক্ষা লওয়া শেষ হয়ে গেছে, এখন মোহাম্মদের দরবারে নিয়ে আমারে চলো। এবার দুইজনই কাঁধে কাঁধ মিলাইয়া, হাতে হাত মিলাইয়া নবীর দরবারে চলে গেল। আমার নবী ডাক দিয়া বলে, ওমর, লোকটারে খেজুর দিয়া কি খুশি করছো নি? এ ওমর, লোকটারে তুমি আমার সামনে কেন নিয়ে আসছো? এবার হযরত ওমর কথা বলার আগে ইহুদি পণ্ডিত নবীর সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলে, আয়ে চশমায়ে রহমত মে আবি আনতা ওয়া উম্মি, আয়ে চশমায়ে রহমত মে আবি আনতা ওয়া উম্মি, দুনিয়া পে তেরা লুৎফ সদা আম রহেগা, দুনিয়া পে তেরা লুৎফ সদা আম রহেগা। মুহাম্মাদের চরিত্র ফুলের চেয়েও পবিত্র। আমার নবী ডাক দিয়ে বলে, ওমর কান্না করো কেন? আমার নবী তাকায় দেখে রে বাপ, ওমরও কাঁদে, ইহুদি পণ্ডিত কাঁদে। আমার নবী ডাক দিয়া বলে, ওমর তুমি কাঁদো কেন? হে মিয়া তুমি কাঁদো কেন? নবী গো, আপনি আমারে মাফ করে দেন, আমি আপনারে অনেকগুলো পরীক্ষা করেছি গো নবীজি। ও নবী, অনেকগুলো পরীক্ষা আপনারে করেছি, একটা পরীক্ষা বাকি ছিল, আপনি রাগাইলে রাগেন কিনা, চেতাইলে চেতেন কিনা, এই পরীক্ষাটা বাকি ছিল। আপনাকে গালমন্দ করার পরও আপনি চুপ করে বসেছিলেন, এই জন্য আমি দেখলাম আপনি হচ্ছেন আখলাকওয়ালা নবী, আপনি হচ্ছেন খুলুকে আজিমওয়ালা নবী। দেরি করব না গো নবী, আমার গোস্তাকি আমারে মাফ করে দেন, আমার বেয়াদবি আমারে মাফ করে দেন, আপনাকে গালিগুলোজ করেছি আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা এই মুহূর্তে গো নবী আমার নাপাক হাতটাকে পাক বানাইয়া দেন, আপনি বরকতি হাতের সাথে আমার হাতটা লাগাইয়া কালিমা পড়ায় আমারে মুসলমান বানাইয়া দেই।
এজন্য আল্লাহ নবীর পাঁচটা মুসলমান কথা বলতেছিলাম, মিলাদুন নবী, সিরাতুন নবী, মেরাজুন নবী, মুসলমান হিজরাতুন নবী, গজওয়াতুন নবী। এই জন্য রসুল আরবির সিরাত, নবী আলাইহিস সালামের চরিত্র, এক হলো সুরত আর এক হলো সিরাত। নবীর সুরতের দিকে তাকাইল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর চরিত্র যেমন সুন্দর, নবীর চেহারা মুবারকটাও তেমন সুন্দর। আম্মা জান আয়েশা কয়, ও জগতের মানুষ, তামাম দুনিয়ার মানুষের জন্য একটা সূর্য আছে, ওই সূর্যটা পূর্ব আকাশ থেকে উদিত হইয়া তামাম জগৎটা আলোকিত করে দেয়। আর আমার জন্য আল্লাহ একটা সূর্য রেখেছেন, ওই সূর্যের নাম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতের আধারে যখন এই সুন্দর ফুটফুটে চেহারা নিয়ে আমার ঘরে আসি, ওই মুহূর্তে আমার ঘরে কোনো কুপি লাগে না, লেম লাগে না, বাতি লাগে না, মুহাম্মদের চেহারার আলোতে আমার অন্ধকার ঘরটা আলোকিত হয়ে যায়। এজন্য আল্লাহ ডাক দিয়ে বলে, নবীগণ, আপনাকে এক নম্বর দায়িত্ব দিলাম, ইয়াতুলু আলাইহিম আয়াতি। আল্লাহ ডাক দিয়ে নবী, এক নম্বর দায়িত্ব আপনি কোরআন তেলাওয়াত করবেন। ও নবী, আপনি কোরআন পড়বেন, সকাল সন্ধ্যায় দিনে রাতে আপনি কোরআন পড়বেন। আমার এই কোরআনের মধ্যে মুজিজা আছে। যেমন মুসলমান ভাইরা, একজন গরিব যুবক, মুসলমান ভাইরা, এই লোকটা দিন মজুর, সারাদিন কাজকর্ম কইরা সন্ধ্যাবেলা যে টাকা পায় ওই টাকা দিয়া বাজার সদাই করে ঘরে নিয়ে আসি। ঘরের মধ্যে আসার পরে সামান্য পরিমাণ খানা বিবি আর স্বামী খায়। একদিন ওই লোকটা, যুবকটা মুসলমান, কাজ শেষে শেষে বাড়ির দিকে ফিরতেছি, বাজারে গেছে গো। বাজারে যাওয়ার পরে দিয়া হঠাৎ করে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা জিন্দার ব্যক্তি দাঁড়ায়া বলে, বাইরে কে আছ? আমি আজকে একটা জান্নাতের টিকিট বিক্রি করব। আমার নিকট থেকে কে জান্নাতের টিকিট কিনবা? যুবকটা ডাকতে বলে, বাইরে তুমি জান্নাতের টিকিট বিক্রি করো। কয় হ্যাঁ। কয় কি টিকিট বিক্রি করো? আমার কাছে সামান্য টাকা আছে, ওইটার বিনিময়ে আমার টিকিট দিবানি? কয় হ্যাঁ দিব, চলো আসো। এবার ওই লোকটা এই যুবকটারে টানা হেসরা করে নিয়ে গেল, দোকানের ভিতরে ঢুকায় বলে, বাইরে এই নাও জান্নাতের টিকিট। লোকটা বলে, ভাই এইটা দিক আল্লাহর কোরআন। কয় ভাইরে এইটা তাজিম করো, সম্মান কইর, এইটা তোমারে আল্লাহর জান্নাতের মেহমান বানায় দিবি।
সামান্য কিছু মুসলমান বাইরে তার কর্মের কিছু টাকা দিয়া লোকটাকে বলে, বাইরে দেও, জান্নাতের টিকিট তুমি দিছ, ঠিক আছে, অসুবিধা নাই। এবার লোকটা, যুবকটা আল্লাহর কোরআনটা লইয়া বুকের মধ্যে ধুইরা এই যুবকটা ঘরের মধ্যে গিয়া বলে, বিবি রে, আমি আজকে জান্নাতের টিকিট কিনে নিয়ে আসছি। বিবি ডাক দিয়া বলে, কি নিয়ে আসছ? আটা রুটি নিয়ে আসছো? কয় না, আটা রুটি নিয়ে আসি নাই, আমি একটা কোরআন নিয়ে আসছি, এটা নাকি আল্লাহর জান্নাতে যাওয়ার একটা টিকিট। বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, আমরা ছোট্ট ঘরে বসবাস করি, আল্লাহর এই জান্নাতের টিকিটটা আমরা কেমনে কোন জায়গায় রাখবো, রাখার জায়গা তো দেখি না। ডাক দিয়া কয়, স্বামী একটা কাজ করো, এইটা রাখার জায়গা আমাদের ঘরে নাই, তুমি একটা কাজ করো, এই জান্নাতের টিকিটটা বুকে লইয়া তুমি অর্ধেক রাত দাঁড়াইয়া থাকবা, বাকি অর্ধেকটা রাত আমি ঘুমাবো, তুমি দাঁড়াইয়া থাকবা। আর তুমি যখন ঘুমাইবা আমি আল্লাহর এই কোরআনটারে বুকের মধ্যে নিয়ে দাঁড়াইয়া থাকব। তারা আল্লাহর কোরআনকে কেমন সম্মান করেছে, কেমন ইজ্জত করেছে রে বাপ। এই জন্য আল্লাহ নবীর সিরাতকে আমরা যদি ফলো করি, নবীজির আখলাক, নবীজির চরিত্র আমরা যদি ফলো করি বাপ, নবী আলাইহিস সালামের চরিত্রে যদি আমরা চরিত্রবান হইতে চাই, এই জন্য আল্লাহ রসুল বললেন, ও আমার উম্মতেরা, আল্লাহর কোরআনকে আঁকড়িয়ে ধরো। আমার নবী আল্লাহর ঘর মসজিদে ঢুকলেন, ঢুইকা গিয়ে দেখেন একজন সাহাবী আল্লাহর ঘরের কর্নারে বৈশা বৈশা খালি কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটা বারবার সাহাবী আল্লাহর ঘরের কর্নারে বৈশা বৈশা পড়ে। আমার নবী দীর্ঘ সময় পরে ওই সাহাবীর ডাক দিয়া কাছে আনলেন, ডাক দিয়া কয়, সাহাবীরি, আমি তোমারে দেখতেছি তুমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ঘরে বৈশা বৈশা কুল হু আল্লাহর সূরাটা তেলাওয়াত করো। ওই সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, আমার অন্য অন্য সূরাও মুখস্থ আছি, কিন্তু আমি সূরা ইখলাস রে মোহাব্বত করি, ভালোবাসি, এই জন্য এই সূরাটা আমি বেশি বেশি তেলাওয়াত করি। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী শোনো, তুমি যদি আল্লাহর কোরআনের সূরা ইখলাসকে মোহাব্বত করে বেশি বেশি তেলাওয়াত করো, আমি রসুল তোমারে বলতেছি, তুমি শোনো, তোমার এই সূরা ইখলাস আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। নবী ডাক দিয়ে কাল এদিকে আসো, রাতের বেলা ঘুমাইতে যাইবা? কয় হ্যাঁ, আমরাও তো মাহফিল শেষ করে ঘরে ঘুমাইতে যাব। আমার নবী ডাক দিয়ে কালি, সারা রাত তো তুমি বসে বসে কোরআন খতম করতে পারবো না, ঘুমানোর প্রয়োজন আছে, একটা কাজ কইরো, তুমি আল্লাহর কোরআনটা খতম করে ঘুমায়ো। সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, এত রাত আমি কেমনে জাগবো, এটা কি সম্ভব নেই? আমার নবী কয়, চিন্তার কোনো কারণ নেই রে সাহাবী, রাতের বেলা তুমি তিনবার সূরা ইখলাস করে ঘুমাইও, তাইলে আল্লাহর কোরআনটা খতম করে ঘুমাইবার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবি।
আমরাও তো ঘুমাই, চার দোকান আড্ডা বাইরে বাইরে গিয়ে ঘুমাই। ঘুমে না ধরলে 12টা পর্যন্ত দোকানের মধ্যে গিয়ে বইয়া সার দোকানে গিয়ে টেলিভিশন দিয়ে চাইয়া দেখি। আর আমাদের দেশের মানুষ বড় চালাক, যারা দোকানদারি করে, কয় হুজুর গাভি কিনলে বাছুর ফিরি, বকরি কিনলে বাচ্চা ফিরি, তিনটা সাবান কিনলে একটা সাবান ফিরি, এই ফ্রি না হলে মানুষের আগ্রহ কম। এই জন্য হুজুর সার দোকানের ভিতরে 36 ইঞ্চি টিভি ছেড়ে দিছি, এক কাপ চা খাইলে মাগনা 6 ঘন্টা টিভি দেওয়া ফ্রি। কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা জোরে কয়। এই সার দোকানে বইবে গল্প গুজব। আর মাঝে মাঝে আমরা যুবকরাও মাশাআল্লাহ হুজুর দেখলে লম্বা করে সালাম দিব, আর হুজুর দেখলে মিলাদ পড়া শুরু করব। আমরা যখন রাত্রে ওয়াজের থেকে বাড়ির দিকে ফিরি, হঠাৎ করে চাইয়া দিই তিন চারটা মিল্লা কানের মধ্যে কিনে লাগাইয়া এই যে ইচ্ছা মতন মাথা লাড়তাছে, হেলতেছে, দুলতেছে, হ্যাঁ যা মনে চায় তাই করতেছে। যেই মাত্র হুজুরে দেখছে একেবারে টান দিয়ে ইয়ারফোনটা খুললা, হুজুরে দেখা ইয়া নবী সালাম, কিরে এতক্ষণ কি কি করলে রে, এখন কি করস? হুজুর একটা মাসালা জিগে লেখা রয়েছি। কি মাসালা? হুজুর শবে কদর। কবে শবে কদর? জিগাইলাম এত রাত্রে শবে কদর তুই কি করবি? হুজুর আমাকে তো টাইম টেবিল নাই হুজুর, শুনছি আপনার থেকে 83 বছর 4 মাসের সব বলে একটা কদর পাইলে, হুজুর একটা কদর পাইছিলাম আর একটা অপেক্ষায় রয়েছি। হুজুর 5 ওয়াক্ত নামাজ পড়ার টাইম পাই না, তার কারণ আমাদের দেশের মধ্যে শুকুর মুন্সির সংখ্যা হলো বেশি, ঈদ মুন্সি, খাট মুন্সি, শুকুর মুন্সি। এই বছরে একবার ঈদের নামাজ পড়বো, এটার নাম ঈদ মুন্সি, জানাজার নামাজ পড়বে এটার নাম হলো খাট মুন্সি, শুক্রবারে একদিন গিয়ে হাজিরাদের নাম হলো শুকুর মুন্সি। আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহু আকবার। এই অবস্থা হচ্ছে আমাদের দেশের মুসলমান। টেলিভিশনের গড়বড় গরম দেখবেন আজারে বাজারে সমাজিত অসুবিধা নাই। আর যুবকের দিকে চাইলে যদি বলি, এই সিরাতুন নবীর অর্থ হলো মাথার চুলটা নবীর কাটিং দিয়ে রাখা, দাড়িগুলো নবীর কাটিং দিয়ে রাখা। এখন আমরা দেশের যুবকের মাথার চুলের অবস্থা হলো তিন দিকে মাথার মধ্যে চুল নাই, মাঝখানে ওটা বনরুটি। জোরে কোনো আছে না নাই? সারা মাথায় চুল নাই, মাঝখানে বনরুটি বানায় রাখছে। হ্যাঁ গিয়ার খায়, টাইগার খায়, এবং অত কিছু খায়, খাওয়ার পরও শরীর জোর নাই, কুত্তায় খেকন দিলে হ্যাঁ গিয়ে পানি করে দেয়। আছে না নাই? নামাজের কথা কইলে বেটকি দিয়ে কয়, হুজুর হুজুর নামাজটা পড়ে একটু, হুজুর নামাজটা একটু চালাইয়া নিয়েন, হুজুর তিন বেলা গরম ভাত খায় পাঁচ বেলা আজান দিয়ে নামাজটা একটু চালাইয়া নিয়েন। হুজুরের জিম্মাদারি দিয়া দিছে সিরাতুন নবীর মাহফিল থেকে। এটা সে শিখতো না যে নামাজ ছাড়া আল্লাহ এই দুনিয়ার মধ্যে কোনো মূল্যায়ন করে না, আখেরাতে কোনো মূল্যায়ন করে না। আর হ্যাঁ মনে করছে শুকুর মুন্সি দিয়ে হইয়া হাজিরা দিয়ে মনে জান্নাতে হইয়া যাবো। না বাপ, এত সহজ না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, নবীর আদর্শে আদর্শবান হও, নবীর চরিত্রে চরিত্রবান হও, নবীর আখলাকে আখলাকওয়ালা হও। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ যেই তরিকা নিয়ে দুনিয়াতে আসছিল ওই তরিকা অবলম্বন করো, ওই পথ ধরো, তাহলে তুমি আল্লাহর পথ পর্যন্ত গিয়া জান্নাতে পৌঁছতে পারবো। আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক না বে ঠিক?
এই জন্য প্রতি বছর নীলকান্দে একটা সিরাতুন নবীর মাহফিল হয় 3 দিন ব্যাপী। আজকে সমাপনী দিবস উপলক্ষে আজকে যিনি আমাদের মাঝে আসতেছেন নন্দিত আলেমে দ্বীন পীরে কামেল হজরতুল আল্লাম আলহাজ মাওলানা নানুপুরি হুজুর সালাউদ্দিন নানুপুরি দামাত বরকাতুহুম, তার আগে একটু বয়ান করবেন আমাদের এই সোনারগাঁয়ের গর্ব, যিনি সামনে একটা প্রতীক নিয়ে আপনাদের সামনে আসতেছেন, রিক্সা মার্কা। উনি এই নির্বাচন করার জন্য রিক্সার একটা প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসতেছেন। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য ওলামায়ে কেরাম নির্লস মুসলমান চেষ্টা চালাইতেছে। তার কারণ হইল, আমরা আইয়ুব খানের বক্তব্য শুনেছি, আমরা বঙ্গবন্ধুর বক্তব্য শুনেছি, আমরা এরশাদ চাচার দেখছি, আমরা এই দেশে অনেক কিছুই দেখছি, কিন্তু একটা বার দেখা বাকি রয়েছে আসলে হুজুররা সংসদে গিয়ে কী করতে চায়, আমাদের দেশকে কি করতে চায়। এই একটা জিনিস আপনারও দেখা বাকি, আমারও দেখা বাকি। আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক না বেঠিক? এখন বর্তমানে যে উর্বরটা আমাদের দেশে আছে, এই অলিয়া উলিয়ার দেশ, পীর বুজুর্গের দেশ, দেশ মসজিদ মাদ্রাসার দেশ। আপনারা যদি একটা নিজের ভোটটা যদি মুসলমান ভাইরা ভালো একটা জায়গা দিয়া যদি একটা ওলামাই কেরামকে যদি আপনি সংসদে পাঠাইতে পারেন, আশা করা যায় ওই আলেম দুর্নীতিবাদ করবে না, টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না, মানুষের জায়গা দখল করবে না, বাজারে বাজারে দোকান থেকে চান্দাবাজি করবে না। আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক না ঠিক? এই জন্য আপনাদের কাছে একটা আহ্বান থাকবে, একবার হইল আপনার এই সোনারগাঁয়ের থেকে একটা আলেম হইল, আপনি যারে ভালো লাগে এরা সংসদে পাঠাইয়া দেখেন উনি দেশটা কেমন করে চালায়। এই জন্য আমি আপনাদেরকে আমার মনে করে, আমার আপন মনে করে, বাপ মনে করে, ভাই মনে করে, বন্ধু মনে করে আমি আপনাদেরকে একটা সন্তান উপহার দিব, সেটা হচ্ছে সোনারগাঁয়ের মাটি ও মানুষের।